হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা। দেখো বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে একটা নতুন ভিডিও নতুনভাবে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো চলো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। তো বন্ধুরা স্কিপ না করে পরে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করো। আর দেখো আমরা আজ আমরা কোথায় যাচ্ছি। আজ আমরা এক জায়গা যাব যেখানে অলৌকিক একটা ঘটনা বা সত্যি ঘটনা আছে, সেইখানে আমরা যাচ্ছি। তো চলো আমরা অনেকেই বাড়ির মধ্যে যাচ্ছি, আর আমাদের এখানে মানত আছে, মানে মানসিক আছে, তো সেই জায়গাতে আমরা যাচ্ছি। তো চলো গাড়ি করে যাচ্ছি, তোমাদের সাথে যতটা পারবো শেয়ার করব। এইটা হলো বাবা চিড়কা ধাম। তো চিড়কা ধামটা হচ্ছে পুরুলিয়া ডিস্ট্রিক্ট পড়ছে। তো চলো ওই পুরুলিয়ার পাহাড় আছে, ওই পাহাড়টা তোমাদের সাথে শেয়ার করলাম, দেখতে পেলে। দেখো আমরা মন্দির চলে এসেছি। আর আমাদের এখানে মানসিক আছে, মান মানত আছে যে দু বছরের বাচ্চাটা হয়েছিল তার মাথা নাড়া হবে, তো এইখানে মানত আছে। তো দেখো আমরা চিড়কাধাম এসে গেছি। আর এই চিড়কাধামের একটা মানে ঘটনা আছে, সত্য ঘটনা আছে, যেখানে বাবা ভোলেনাথকে এক কপিলা বলে গায়ে দুধ দিচ্ছে, মানে দুধ ঢালতো আর এই বাবার মাথায়। তো এই এই হলো সেই চিড়কাধাম। আর এইখানে আরেকটা জিনিস আছে বন্ধুরা, প্রত্যেকের মানত থাকে যে ভোলে বাবা মানসিক আছে যে আমি চলো তোমাদের সাথে শেয়ার করব, মানে তার আগে দেখো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এইখানে মন্দিরটা এত সুন্দর, এত লোক। আর আমরা এটা গিয়েছিলাম সোমবারে, তো এই সোমবারে যাওয়া মানে যাওয়াতে অনেক ভিড়। দেখো মোটর সাইকেল এবং ফাঁকা অনেকটা জায়গা আছে, সেই ফাঁকা জায়গার মধ্যে লোক যাতায়াত আছে। আর এর আছে মানসিক, তো এই চুলটা ন্যাড়া হবে, এই কৃষিবের নাম হচ্ছে কৃষিব। তো কৃষিবের চুলটা ন্যাড়া হবে। তো আমরা সবাই অনেকেই চলে এসেছি। তো আমরা এখন এসে বসে মন্দিরে অনেকটা ঘোরাঘুরি করলাম, খুব ভালো লাগলো। আর দেখো এইখানে অনেক এইটা পাঠা বললি হয়, তো এইখানে বললি করার জন্য এইখানটাও আমি তোমাদের সাথে দেখিয়ে দিলাম। মন্দির আছে, অনেক মন্দির আছে। তো মন্দিরগুলোর আমরা শীতল কিনতে এসেছি। এই দেখো এইখানে হচ্ছে পূজা দোকান, পূজা দোকানের মধ্যে মানে সব কিছু পাওয়া যায়। আর এইখানে আশেপাশে আরও দোকান আছে যেগুলো তোমার মেয়েদের বাচ্চাদের অনেক জিনিসপত্র কেনাকাটা হয়। আর শিব ঠাকুরের ফটো আছে, মানে যেটা একটা মন্দিরে থাকা দরকার সেইখানে এই মন্দিরের মধ্যে সেইটাই আছে। যেমন পুজোর সামগ্রী জিনিস পাওয়া যায় এবং কি আবার মানে চুড়ি মালা মাগড়ি এইসব। আর দেখো একটা কি সুন্দর আমি একটা শিব ঠাকুর দেখলাম, খুব সুন্দর শিব ঠাকুরটা।
সুন্দর সুন্দর জিনিস আছে এবং সব মানে মেয়েদের ছেলেদের সব রকমের জিনিস পাওয়া যায়, মেয়েদের সাজার জিনিসও আছে, যাবতীয় মানে জিনিস পাওয়া যায়। মন্দিরটার আশেপাশে দোকান আছে, পূজার দোকান আছে, খেলনা আছে, বাচ্চা নিয়ে গেলে বাচ্চাদের খেলনা আছে, মানে সব কিছু মোটামুটি সব কিছু পাওয়া যায় এইখানের মধ্যে। এই এইখানে পন্ডা আছে, যে পন্ডাগুলো আমরা আগে থেকেই বলে বলেছিলাম, তো সেই পন্ডাটা এসেছে। এসে পরে আমাদেরকে দেখো আমরা মানে যেরকম ফুল ফল কিনে নিয়েছি, সেই ফুল ফলগুলো নিয়ে আমরা মানে ইয়ে করব। পন্ডার যেরকম মানসিক মানে মন্ত্রপন্ত্র সব কিছু বাইরেই সব কিছু করা হচ্ছে। আর দেখো আমাদের পরিবারের মধ্যে আমি আছি, আমার জা আছে, আমাদের জায়ের বৌমা আছে। তো এইগুলো এই ছেলেটার মানসিকের জন্য। তো দেখো হাতে আতপ চাল দিয়ে সংকল্প করে নিচ্ছে। মানে ভিতরটা এত ভিড় যে মানে ভিতরে এসব করা যায় না, সবাই দেখো বাইরে বসে বসে করছে। আমি সংকল্প করে নিলাম। আর যখন এসেছি তো পুজো করে যাব, এটা তো মানে ঘর থেকে মনে মনে করে এসেছি, স্নান টান করে এসেছিলাম বাড়ি থেকে। তো দেখো বন্ধুরা আমরা মানে এই সংকল্প করে নিচ্ছি, ফুল বেলপাতা নারকেল নিয়ে নিয়েছি। এত ভিড়, তো চলো তোমাদের ভিতরটা দেখে মানে ঢুকে দেখাবো। আর এইটা হচ্ছে পণ্ডা মানে পুরোহিত মশাই, তো এই পুরোহিত মশাই আমাদেরকে সংকল্প করে দিচ্ছেন। আর তারপরে আমরা যাব, আমাদেরকে বলে দিচ্ছি কিভাবে যেতে হবে, বলে দিচ্ছেন যে কী করে যাব বা ওইখানে পুজোতে কী করবো।
এরপর দেখো বন্ধুরা, আমরা চলে এলাম এই মন্দিরের ভিতরে যাব।
সব কিছু আমাদের অনেক করে সংকল্প করে দিচ্ছে। তা দেখো মন্দিরে সবাই যাচ্ছে, এই দেখো এইগুলো সব পুজো করে বেরোচ্ছে মন্দিরে। আর মন্দিরটা এত ভিড়, এত ভিড়, বললাম বাবা চিড়কা ধাম, বাবা ভোলেনাথের মন্দির। আমি মানে এত ভিড়, মানে সোমবার তো ছিলই, সব জায়গার লোক আসে এইখানে পুজো দিতে। বাবাকে দর্শন পাওয়া মুশকিল, এত মানে ভিড় ছিল। দেখো এই ভিতরের মধ্যে বাবা আছে, সবাই জল ঢালছে এবং বাবার মাথাটা ছুঁচ্ছে, একদম কি বলবো এত সুন্দর মন্দিরটা লাগছে। এই দেখো বাবা কি সুন্দর, আমরাও মন ভরে বাবার মাথাতে জল ঢাললাম, বাবাকে পুজো করলাম। দেখো আর এত সুন্দর, এত ভিড় তোমাদেরকে দেখাচ্ছি, কত ভিড় মন্দিরের আশেপাশে। এত ভিড়ের মধ্যে আমরা মানে বাবাকে বাবাকে দর্শন পেয়েছি, ওইটা আমাদের খুব ভাগ্য ভালো। অবশ্যই তোমরা কেউ যদি আশেপাশে থাকো, জেনে থাকবে যে চিড়কা ধামের বাবার মন্দিরে পুজো করতে মানে কত মহত্ব আছে এখানে পুজো করলে। তারপর দেখো বন্ধুরা আমরা আমি তো একবার পুজো করে নিয়েছিলাম, ফির আরও গিয়েছিলাম ভিতরে দেখতে। তো এত সুন্দর মন্দিরটা।
তারপরে জানো বন্ধুরা, এইখানে একটা মানত আছে যে এইখানে নাকি যারা মানসিক করে, এই দেখো যারা দেখতে পেলে যারা বসে আছে তারা একটা করে মানসিক করে। একজন দেখো হাত দিয়ে এমনি এমনি করে করছে, আমি ভাবছি এরকম কেন করছে। এগুলো একটা মানসিক, মানসিক মানে একটা মানত নিয়ে থাকে যাদের বাবা তাদের মানত মানে পূর্ণ হয়। তো এই দেখো সবাই পিছন ঘুরে বসে আছে। এখানে আমি শুনেছি যে কি যে বাবা স্বপ্ন দিবে সে তার মানসিকটা পূর্ণ হবে, তার জন্য সবাই এখানে খাবার টাবার রাখা থাকে। শুধু ওরা মানে জল অন্ন ছাড়া থাকে, মানে জল খায় অন্নটা খায় না, মানে ফল টল খেয়ে থাকে। এই দেখো সব প্রত্যেকটা মানুষ বসে বসে আছে, সব নিজে নিজে বাবার নাম করছে এবং যার যেমন মানসিক আছে মানত আছে, এই জিনিসপত্র বাড়ি থেকে এনে দিয়েছে। এই দেখো সব বসে আছে বন্ধুরা ঢাকা নিয়ে আর নিয়ে। আমি তোমাদের সাথে এটাই শেয়ার করতে চেয়েছিলাম যে এইখানে একটা এমন মানত আছে, আমি সবাইকার ফটোটা তুলে নিয়েছি। মানে বাবার মুখ, কেউ মুখ ঢাকিয়ে নিয়ে আছে, কেউ বা মালা জপ করছে, কেউ বাবার নাম করছে, কেউ পিছন ঘুরে বসে আছে, মানে এইখানে এরকমভাবে আছে। বলে নাকি যে এইখানে মানসিক করেছে তো তার পূর্ণ হয়নি, তো যতক্ষণ না বাবা আদেশ দিবে, মানে বাবা স্বপ্নের মধ্যে বলবে, ততক্ষণ এরা এখান থেকে যাবে না। বাড়ির থেকে অনেকে আসে, তো আসার পর এরা এখানে খাবার টাবার দিয়ে যায়। একবার নাকি স্নান করতে বেরিয়ে যায়, তারপর আবার এইখানে মন্দিরে এসে বসে থাকে। এইটা নাকি চিল্কাধামের মানে বাবার মাহাত্ম্য এইরকম। তো বাবা তাড়াতাড়ি সবাইকে পূর্ণ করে দেয় আশা। তো দেখো বন্ধুরা, আমি তো অনেক গল্প করছিলাম তোমাদের সাথে বলার জন্য, আর আমি আরও ভিতরে গেলাম বাবাকে দেখার জন্য। মন চাইছিল না কিছুতে বেরিয়ে আসি, কিন্তু কী করবো, বাবার টান আমাদেরকে আরও নিয়ে গেছিলো। আমি আরও গিয়ে বাবাকে দর্শন করে এলাম, কিন্তু এত ভিড়, দ্বিতীয়বারে গেলাম তখনও দেখছি খুব ভিড়। বাবাকে দর্শন পেয়েছি, কিন্তু এত ভিড়, দেখো তোমাদের সাথে আমি দেখাচ্ছি যে কত ভিড় বাবাকে মানে ইয়ে করা। তোমরা যদি অবশ্যই কেউ থাকো আশেপাশে, তো প্লিজ তোমরা এসো এখানে পুজো করে যাও, বাবার মহত্বটা দেখো কত সুন্দর, আমার খুব ভালো লাগলো। আর তারপরে দেখো বন্ধুরা, আমরা আমি বেরিয়ে গেছি। এবার ধূপকাঠি নিয়ে আমি আরেকবার পরিক্রমা করব আমার বাবার মন্দিরটা। বাবা বলেন, তারপর আমরা চলে এস মানে যাব। এই দেখো আমরা পুজো করার পর আমরা চলে এসেছি, আমাদের গাড়ি এ রাখা মানে গাড়ি দাঁড়িয়ে আছে, আমরা গাড়ি করে এসেছিলাম। তারপর দেখো গাড়িতে চেপে আমরা যাচ্ছি যেখানে মানসিক শোধ হয়। তো কেমন লাগলো ভিডিওটা, আশা করি তোমাদের নিশ্চয়ই ভালো লেগেছে। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাস্টে একটা লাইক করো, শেয়ার করো, বেশি বেশি শেয়ার করো, আর আমার পাশে থেকে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। হরে কৃষ্ণ।